শীতকাল আসলে কিন্তু ড্যান্ড্রফের সমস্যা আমাদের বেড়ে যায়, আর ড্যান্ড্রফের সমস্যা কিন্তু ছেলে মেয়ে সবারই হয়। তো ড্যান্ড্রফের সমস্যা যদি বেড়ে যায় আর আপনি যদি সেটিকে নেগলেক্ট করেন, অবহেলা করেন, তাহলে কিন্তু এই ড্যান্ড্রফের সমস্যা আপনাকে পার্মানেন্ট হেয়ার লসের দিকে নিয়ে যাবে। আর পার্মানেন্ট হেয়ার লস মানেই কিন্তু বল্ডনেস। যদি বল্ডনেস এড়াতে চান এবং আমার মাথার স্ক্যাল্পকে যদি সুস্থ রাখতে চান যাতে চুল সতেজ থাকে, তাহলে আপনাকে অবশ্যই দুটি উপায় এই শীতকালে রেগুলার বেসিসে করতে হবে। আপনি যদি রেগুলার বেসিসে এই দুটি উপায় করতে থাকেন সপ্তাহে অন্তত দুদিন করে, তাহলে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে উপকার পাবেন এবং আপনার মাথার ড্যান্ড্রফের সমস্যা কিন্তু চিরবিদায় নেবে। সুতরাং এই উপায় দুটি জানার জন্য অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারেন ভিডিওটি। অবশ্যই পুরোটি দেখবেন, কারণ এখানে কিন্তু আপনারা যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন। আর পুরোটা বুঝতে গেলে আপনাদের পুরো ভিডিওটিকে দেখতে হবে এবং সেটিকে ধৈর্য ধরে করতে হবে এবং আপনারা মাসখানেক করলেই এটির উপকার লাভ করতে পারবেন। যদি এই প্রসেসটা মাসখানেক ধরে করতে পারেন তাহলে কিন্তু আপনারা যথেষ্ট উপকার পাবেন এবং আপনাদের ড্যান্ড্রফের সমস্যাও কিন্তু চিরমুক্তি ঘটবে, অন্তত 99% বিমুক্ত হবেই আপনাদের। তো আপনাদের কেমিক্যাল এবং দামি দামি শ্যাম্পু ছাড়াই কিন্তু আপনাদের এই ড্যান্ড্রফের সমস্যা চিরবিদায় নেবে। সুতরাং অবশ্যই।